আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এই মুহূর্তে উনিশ লক্ষ শিক্ষার্থী একটা প্রচন্ড পরিমাণে টেনশনের ভিতর দিয়ে যাচ্ছে। কয়েকদিন পরে এই মাসে প্রথম সপ্তাহে হয়তোবা তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশে সেই ডেটটা অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে এবং পরবর্তী সপ্তাহে হয়তোবা রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। প্রত্যেকটা শিক্ষার্থীর মনে টেনশন এবং আমাদের কাছে এই বিষয়ে প্রচুর পরিমাণ মেসেজ আসছে যে ভাই আমি তো এমসিকিউতে এরকম করে ফেলেছি, সিকিউতে এরকম করে ফেলেছি, যদি আমার ফেল চলে আসে আমার কি হবে, আমার ফেল আসলে তো এইটা করা ছাড়া কোনো উপায় থাকবে না, ওইটা করা ছাড়া কোনো উপায় থাকবে না। এই ধরনের প্রচুর পরিমাণ মেসেজ প্রতিদিন আমি পাই। আজকের ভিডিওটা মূলত টাইটেলটা দেখেই বুঝতে পেরেছো যে এসএসসি পরীক্ষার রেজাল্ট বাই চান্স কোনো ক্রমে যদি খারাপ চলে আসে সেক্ষেত্রে আমাদের করণীয় কি, তখন আমরা কি করব। এই খারাপ রেজাল্ট নিয়ে তো ফ্যামিলির সামনে মুখ দেখাতে পারবো না, এই খারাপ রেজাল্টটা কোনোভাবে চেঞ্জ করা যায় কিনা বা এই খারাপ রেজাল্ট নিয়ে আমি পরবর্তীতে কি করব, আজকের ভিডিওটা সেই রিলেটেড তথ্যগুলো তোমাকে দিবে এবং তার একটা সমাধান ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে। তার আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, আমরা তোমাদের ব্যাচকে নিয়ে একটা কোর্স চালু করতে চেয়েছিলাম। তোমাদের মনে আছে নিশ্চয়ই যে এই বিষয়ে আমরা একটা অ্যানাউন্সমেন্টও দিয়েছিলাম। ফাইনালি সেই কোর্সটা কিন্তু চালু হয়ে গেছে এবং শিক্ষার্থীরা যুক্ত হওয়া শুরু করে দিয়েছে। সেই কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে রেজাল্ট যদি তোমার খারাপ হয় সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করবে এবং এই বোর্ড চ্যালেঞ্জের পুরো প্রসেস নিয়ে সেখানে এভরিথিং এ টু জেড সকল ইনফরমেশন তুমি পেয়ে যাবে। এবং রেজাল্ট প্রকাশের পর আমাদের কলেজ ভর্তির কার্যক্রম শুরু হয়ে যাবে, কিভাবে কি করতে হবে, অর্থাৎ এ টু জেড সকল ইনফরমেশন পেয়ে যাবে। এবং কলেজে ভর্তি হওয়ার পর আমাদের উপবৃত্তি রিলেটেড সকল ইনফরমেশন তুমি এখানে পেয়ে যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এসএসসি পর্যায়ে আমরা যেমন রেজাল্টই করি না কেন সবারই টার্গেট থাকে যে এইচএসসি পর্যায়ে আমাকে একটা বেস্ট রেজাল্ট করতে হবে। কারণ কি এইচএসসি পর্যায়টা এসএসসির মতো না, এইচএসসি পর্যায়ে খুবই ক্রিটিক্যাল। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়ে এইচএসসি পর্যায়ে গিয়ে ফেল করে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা শুরুতেই একটা গাইডলাইন রেডি করে দিব, একটা রোডম্যাপ রেডি করে দিব, যেই রোডম্যাপ সে এইচএসসি পর্যন্ত ফলো করার পর এইচএসসি পর্যায়ে গিয়ে সে একটা বেস্ট রেজাল্ট করতে পারবে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই এখনই সেই কোর্সে যুক্ত হওয়া উচিত। এইচএসসি পর্যায়ে তোমার লক্ষ লক্ষ টাকা খরচ হবে, অথচ একশো টাকার বিনিময়ে আমরা যেই কোর্সটা তোমাকে দিচ্ছি তুমি বছর শেষে এমনিই বুঝতে পারবে যে ভাইয়ার ওই একশো টাকার কোর্সটাই আমার এখন এসে কাজে লাগছে। এই জন্য যারা এখনও আমাদের কোর্সে যুক্ত হও নাই, উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। আচ্ছা তুমি আমাকে বলো তো পরীক্ষাটা কেন, পাস ফেল এগুলো মিলেই তো পরীক্ষা। একটা পরীক্ষায় কি সকল শিক্ষার্থী এ প্লাস পায়? পরীক্ষায় কি সকল শিক্ষার্থী পাস করে? একটা পরীক্ষায় কি সকল শিক্ষার্থী ফেল করে? না, একজন পাস করবে, একজন ফেল করবে, একজন এ প্লাস পাবে, কেউ গোল্ডেন এ প্লাস পাবে, এটাকেই তো পরীক্ষা। আর এই বিষয়গুলো যাচাই বাছাই করার জন্যই শিক্ষা বোর্ড প্রতি বছর পরীক্ষার আয়োজন করে। এখন খারাপ রেজাল্ট আসতেই পারে, সেক্ষেত্রে তোমার যে খারাপ রেজাল্ট হয়ে যাবে এইটা তুমি কিভাবে বুঝলে, এইটা তুমি কিভাবে ধারণা করলে? অনেকে বলতে পারো ভাই আমি এমসিকিউ মিলিয়েছি, দশটায় পাস আমার হয়েছে নয়টা, আটটায় পাস হয়েছে সাতটা, আমি এভাবে বুঝলাম যে আমি পরীক্ষায় ফেল যাব। আচ্ছা প্রতি বছর এরকম অহরহ ঘটনা ঘটে, সেই ঘটনাটা আগে তুমি শোনো। একটা শিক্ষার্থী পরীক্ষার আগে হান্ড্রেড পার্সেন্ট শিওর তার দশে পাস আটটা এমসিকিউ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল সে ফেল যাবে। পরবর্তীতে রেজাল্ট প্রকাশের পর দেখে যে না পাস চলে আসছে, তার কারণ কি জানো? কারণ কিন্তু শিক্ষা বোর্ড তাকে নাম্বার বাড়িয়ে দেয় নাই, শিক্ষা বোর্ড তাকে দুই দিয়ে পাশ করিয়ে দেয়নি, সে সম্পূর্ণ নিজের যোগ্যতায় পাশ করেছে। সে কি করেছিল, পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর এমসিকিউগুলো নিজে না মিলে ফেসবুক থেকে ইউটিউব থেকে সলভগুলো নিয়ে পরবর্তীতে মিলিয়েছে, যেখানে মেলানোর পর দেখেছে সে ফেল করেছে। পরবর্তীতে রেজাল্ট প্রকাশের পর দেখেছে না, ভালোভাবে সে পাশ করে গেছে। অর্থাৎ সে যে এমসিকিউগুলো মিলিয়েছিল সেখানে প্রচুর পরিমাণে ভুল ছিল। এইভাবে আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ভুল হতে পারে, যে আমি যেখান থেকে উত্তরটা মিলাচ্ছি সেখানে প্রচুর পরিমাণে ভুল, সেই ভুলগুলোর কারণে আমি মনে করতেই পারি যে আমি পরীক্ষায় ফেল যাবো। তার মানে এই নয় যে আমি পরীক্ষায় ফেল যাব, অবশ্যই তোমার পাশ আসতে পারে। তুমি এখনই এত চিন্তিত কেন হচ্ছ? তুমি রেজাল্ট অবধি অপেক্ষা করো, রেজাল্ট প্রকাশ পাক, দেখো পাস আসে কি ফেল আসে। রেজাল্ট প্রকাশের আগেই যদি এত চিন্তা করো, পরবর্তী মানে তোমার নিজের ভিতরে আত্মবিশ্বাস নাই, সেক্ষেত্রে তোমার রেজাল্ট কেমন হবে? নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি যেমন পরীক্ষা দিয়ে আসছি, যেরকম পরীক্ষা দিয়ে আসছি, ইনশাআল্লাহ এর উপর থেকে আমি একটা বেস্ট রেজাল্ট করব। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীর আমার মনে হয় এখন এতটা টেনশন না করে পরীক্ষার রেজাল্ট প্রকাশ অবধি অপেক্ষা করা উচিত। কারণ কি, পরীক্ষার রেজাল্ট প্রকাশ পেলে তখনই একমাত্র তুমি জানতে পারবে যে আসলে তুমি পাশ করলে নাকি ফেল করলে নাকি এ প্লাস পেলে নাকি গোল্ডেন এ প্লাস পেলে। যদি বাই চান্স কোনো রকমের রেজাল্ট খারাপ হয়ে যায়, সেক্ষেত্রেও আমার মনে হয় না যে একটা শিক্ষার্থীরও এই জায়গাগুলোতে টেনশন করার কোনো কারণ আছে। কারণ কি, রেজাল্ট প্রকাশের পর যাদের রেজাল্ট মন মতো হয় না তাদের ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ থাকে। বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কি পরিবর্তন হয়, এই প্রশ্নটা থাকতে পারে না। হাজার হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। যদি আমার কথা বিশ্বাস না হয়, শিক্ষা বোর্ডের জাস্ট ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে যাবে, দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা দিয়েছিল এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পেয়েছিল, ওই রেজাল্টগুলো একটু চেক করো যে কি পরিমাণ রেজাল্ট পরিবর্তন হয়েছে। ফেল থেকে পাশ করেছে, এ মাইনাস থেকে এ পেয়েছে, এ মাইনাস থেকে অনেকে এ প্লাস পর্যন্ত পেয়েছে। মানে কি, শিক্ষকরা রেজাল্ট তৈরির পর রেজাল্টগুলো যখন চেকিং করে, যোগ বিয়োগ করে, তখন এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ভুল হয়। যোগ করে একটা শিক্ষার্থীর পঞ্চাশ হয়েছে, দিয়ে রেখেছে চল্লিশ, এরকম ভুল হতেই পারে। এই ভুলগুলোর কারণে প্রচুর পরিমাণ শিক্ষার্থীর রেজাল্টে ভুল আসে এবং যখনই আমরা বোর্ড চ্যালেঞ্জ করি তখন এই রেজাল্টগুলো ঠিক হয়ে ফেল থেকে পাস আসে, রেজাল্ট পরিবর্তন হয়ে একটা জিপিএ থেকে অন্য জিপিএতে চলে যায়, যে কোনো কিছু হতে পারে। সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশের আগে আমি কখনো এতটা নিশ্চিত হব না যে আমি পরীক্ষায় ফেল করব। রেজাল্ট প্রকাশের আগে আমি কখনো এতটা নিশ্চিত হব না আমার পরীক্ষার রেজাল্ট মাস্ট খারাপ হবে। অবশ্যই তোমার ভালো হতে পারে, সেই পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। এবং রেজাল্ট প্রকাশের পর বাই চান্স কোনো ক্রমে যদি রেজাল্ট খারাপও চলে আসে, সেক্ষেত্রে তোমার হাতে সুযোগ থাকবে বোর্ড চ্যালেঞ্জের। বোর্ড চ্যালেঞ্জে প্রচুর পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়, তোমারটাও হতে পারে। এই জন্য আমরা আগেই এই বিষয়গুলো নিয়ে এতটা চিন্তিত না হয়ে, এতটা নিজের ব্রেনের উপর প্রেশার ক্রিয়েট না করে আমরা একটু রেজাল্ট অব্দি অপেক্ষা করি, দেখা যাক না রেজাল্ট কি হয়। প্রত্যেকটা শিক্ষার্থী ভরসা রাখো, ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে। এবং আমরা তোমাদের জন্য যে কোর্সটা চালু করি, সেই কোর্সটা একদিকে যেমন বড় ভাইয়ের মতো তোমাদের সকল বিষয়ে গাইড করবে, অন্যদিকে এইচএসসি সাতাশ পরীক্ষার জন্য তোমাকে পূর্ব প্রস্তুতি নিতে সহযোগিতা করবে করবে এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।